বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটি ডিজাইনের জামা এবং প্যান্ট একসাথে তৈরি করেছি আমি লিলিয়ান কাপড় দিয়ে এবং লিলিয়ান কাপড়ের উপরে লেস বসিয়ে খুব সুন্দর একটা জামা। আপনারা দেখতে থাকেন, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। খুব সুন্দর, মানে গরমের একদম আরামদায়ক কাপড়, লিলিয়ান কাপড় দিয়ে আমি এই জামাটা তৈরি করেছি। দেখেন হাতা, গলা এবং বডি, নিচে আমি একটু ডিজাইন দিয়েছি, মানে সামনের পাটটা আমি 5 ইঞ্চি উপরে রেখেছি আর পিছনের পাটটা 5 ইঞ্চি নিচে আছে। দুটা জামাটা পরার পরে দেখবেন সাইডে দুটা কোনা ঝুলে থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। আর এই দেখেন প্যান্টটা কত সুন্দর হয়েছে। আমি এখানে প্যান্টের পায়ে ডাবল লেস দিয়েছি। প্যান্টের মোহরাটা আমি 7 ইঞ্চি দিয়েছি, লম্বাটা 36 ইঞ্চি দিয়েছি আর কোমরে আমি মোটা এলাস্টিক ব্যবহার করেছি, নিচে একটা কলি ব্যবহার করেছি। এখন দেখেন আপনারা পুরোটা ভিডিও দেখেন কাটিংটা। এই যে দেখেন আমি এই লেসটা আর এই কাপড়টা নিয়েছি। আমি মূলত এখানে 3 গজ 2 গিরা কাপড় নিয়েছি প্যান্ট এবং জামার জন্য। জামার লম্বাটা হয়েছে 36 ইঞ্চি আর প্যান্টের লম্বাও আমি 36 ইঞ্চি দিয়েছি। আর জামাটা আমি কাটিং করেছি 38 থেকে 39 ইঞ্চি লম্বা কাটিং করেছি। সেলাইয়ের জন্য আমি 2-3 ইঞ্চি রেখেছি। মূলত আমি 39 ইঞ্চি কাটিং করেছি। করার পরে আমার এটা জামাটা 37 ইঞ্চি টিকেছে। এখন দেখেন আমি কিভাবে বডির মাপ এবং ফুডের মাপগুলো আমি কিভাবে নিই, আপনাদের সুবিধার জন্য আমি আবারও মেপে দেখাচ্ছি। আমি ড্রয়িংটা আগেই করে রেখেছিলাম, এখন নতুন করে আমি যার যার মাপ অনুযায়ী তৈরি করবেন। আমি শুধু প্রসেসটা দেখিয়ে দিলাম যে কিভাবে আমি করতে। যে কোনার থেকে যে আমি ফিতাটা নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ আর 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এই যে দেখেন গলার চওড়াটা আমি যেহেতু পিছনে ছোটো গলা হবে, সামনে একটু বড় গলা হবে, তার জন্য আমি 2 সুত কম 3 ইঞ্চি নিয়েছি গলার চওড়া। আর কাঁধের অংশ নিয়েছি আমি 6.5 ইঞ্চি, বডি নিয়েছি আমি 40 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। আর এই যে দেখেন পুরা কামিজের মাপ অনুযায়ী আমি জায়গা জায়গা, মানে এটা হলো আমার কোমরের ফিটিংটা আমি এখানে 9 ইঞ্চি নিয়েছি। আর এই যে কোমরের হিপের অংশে আমি 10 ইঞ্চি নিয়েছি, বডিও 10 ইঞ্চি নিয়েছি। নিয়ে এই যে দেখেন আমি আগের থেকেই ড্রয়িং করে রেখেছিলাম, তারপরেও আপনাদেরকে আবার ড্রয়িং করাটা দেখিয়ে দিলাম। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি একটু হলেও ভালো লাগে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন আমি এই যে পয়েন্টের মধ্যে একটু কাট করে নিয়েছি, যে দিক দিয়ে আমি সেলাইয়ের পয়েন্টগুলো আছে এগুলো হালকা হালকা করে কাট করে নিয়েছি। এখন দেখেন আমি হাফ ইঞ্চি ডালু করে আরমহলের এদিকে আমি হাফ ইঞ্চি ডালু রেখেছি। গলাটা আমি একটু পরে কাটিং করব, আপনারা দেখতে থাকেন। এখন দেখেন নিচের অংশটা আমি সমান করে আগে নিচটা সমান করে কাটিং করব, করে তারপরে উপরের থেকে 5 ইঞ্চি মানে সামনের পাড়ে এখন আমি পাটটা আলাদা করব, করে যে পিছনের পাটটা আমি সাইডে রেখে দিয়ে সামনের পাটটার মধ্যে এখন আমি গলা কাটিং করব। এই যে দেখেন গলাটা কাটিং করতেছি। গলাটা কাটিংয়ের পরে আমি তালপাটের অংশটা কাটিং করব, তারপরে নিচের অংশটা কাটিং করব। খুবই সুন্দর একটি জামা, আপনারা দেখতে থাকেন, দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন আমি তালপাটের অংশটা কিভাবে কাটিং করি। যেহেতু এটা লিলিয়ান কাপড়, একটু ঝুলে থাকার সম্ভাবনা আছে, তার জন্য আমি সঠিকভাবে কাটিংটা করেছি। এই যে দেখেন আমি 5 ইঞ্চির মধ্যে রেখেছি, রেখে আমি এই যে 5 ইঞ্চি কাটিং করব, আরও 1 ইঞ্চি যাবে। যখন আমি মুড়ি ভেঙে সেলাই করব তখন মোট পিছনের পাট থেকে সামনের পাটটা 6 ইঞ্চি উপরে থাকবে। কিন্তু জামাটা দেখতে খুবই সুন্দর লাগে, অনেক পুরান একটা ডিজাইন নতুন করে আবার রেডি করলাম, আপনারা দেখেন। আমি আপনাদেরকে আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন, আর সবাই আমার জন্য দোয়া করেন। এর পরবর্তী ভিডিওতে আপনারা ব্লাউজ কাটিং ও সেলাই দেখতে পাবেন। খুবই সুন্দর নেট কাপড়ের ব্লাউজ আপনাদের জন্য রেডি করতেছি, আপনারা দেখেন, আপনারা নিজেরা এইরকম জামা তৈরি করতে পারবেন কাপড় দিয়ে এই গরমের মধ্যে। এখন দেখেন আমি হাতাটা কাটিং করতেছি, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন, আপনারা আপনার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করবেন। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করেছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করবেন।
আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অন্য আরেকটি ভিডিওতে। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনারা পুরোটা ভিডিও দেখেন, একটু লং হলেও দেখলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন।